সুরতুল বাকারা থেকে একশো তিরাশি নম্বর আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করতে চাই এবং তার তর্জমা করতে চাই সেখান থেকে আমি এই সুরাতুল হজরাতের তাফসিরুল বিল কোরআন সেই তাফসিল থেকে আমি এখানে ঢুকবো সুরাতুল বাকারার একশো তিরাশি নাম্বার আয়ত থেকে সুরাতুল হজরাতের বারো নম্বর আয়াতে আসুন আমরা একটু জন জন মোবারকের আয়াত্তা একটু শুনে নিই আল্লাহনা পুনরামিন বলছেন ইয়া আই হেল কুতিব আলাইকুমুস সিয়াম كما كوتب على الذين من قبلكم لعلكم تتقون হে মান্দাররা হে বিশ্বাসীরা তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আমিন রোজা কে ফরজ করে দিলাম যেমন তোমাদের পূর্ববর্তী নবী এবং উম্মতদের উপর আমি আল্লাহ রোজা কে ফরজ করেছিলাম আর এই রোজা ফরজ করার কারণ আমি আল্লাহ রাব্বুল আমিন তোমাদেরকে বলে দিলাম লা আনলাকুম তাতাকুর যাতে করে তোমরা রোজার মাধ্যমে মুত্তাকি হতে পারো তাকওয়াবান হতে পারো পরহেজগার হতে পারো আল্লাহকে ভয় করতে পারো এখন রোজার সাথে আল্লাহকে ভয় করার সম্পর্কটা কি তাকওয়ার সম্পর্কটা কি তা আমাদের জানার দরকার আছে না নাই আছে রোজার সাথে তাকওয়ার সম্পর্ক হচ্ছে দেখেন আল্লাহ রাব্বুল আমিন হাদিসে কুদসির ভিতরে বলছেন ও আনা রোজা যে ব্যক্তি রাখলো সে অবশ্যই আমার জন্যই রাখলো কারণ পৃথিবীতে অনেক ইবাদত আছে ইবাদতের দুইটা দিক আছে একটা হচ্ছে বাহ্যিক একটা হচ্ছে আভ্যন্তরীণ এই দুইটা যে বিষয় আছে যেমন নামাজ যেমন হজ জাকাত আল্লাহ কিন্তু বলেন নাই আল্লাহ বলেছেন সমলি আল্লাহ বলেন নাই আর সলা অথচ নামাজ তো আমরা আল্লাহ পড়ি পরি আল্লাহর জন্যই পড়ি না আল্লাহর জন্যই পড়ি এরপর আল্লাহ বলেন নাই আর জাকাত উলি জাকাত তো আমরা আল্লাহর জন্যই দিই আল্লাহ বলেন আর হাজ জলি হস্ত আমরা আল্লাহর জন্যই করি কিন্তু আল্লাহ আসলি কেন বললেন একটু শোনেন আল্লাহ রাব্বুল আলামিন রোজার ব্যাপারে সওমলি জন্য বলেছেন রোজা বান্দা আমার জন্য রাখে অন্যান্য ইবাদত মানুষকে দেখা করা যায় কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষের দেখানো যায় না সুবহানাল্লাহ নামাজ অনেক সময় নাতে এসেছে বুটের দরকার উজু আছে নাই সবার সাথে নামাজ দাঁড়ায় গেছে এমন হয় কি হয় না হয় জাকাত দিচ্ছে দুইশো টাকার লুঙ্গি তিনশো টাকা শাড়ি দুই দিন পরে সেরা যায় আপনি জাকাত দেন এমন জাকাত দেন যেটা দিলে আর আগামী বছর তার জাকাত না নেওয়া লাগে ওই রকম জাকাত দেন না আপনি আমি আপনি জাকাত দিচ্ছেন দশটা মিডিয়ার সামনে রেখে এরপরে এটা দেখাচ্ছেন আমি বড় দানবীর এই দান আলার কাছে গ্রহণযোগ্য হবে লোক দেখানো কোনো আমল আলার কাছে গ্রহণযোগ্য হবে না তাই নবীজি বলছেন কামতের ময়দানে অনেক শহীদ জাহান নামে যাবে মানুষকে দেখানোর কারণে অনেক আলেম জাহান নামে যাবে মানুষকে দেখানোর কারণে অনেক দানবীর জাহান নামে যাবে লোক দেখানো দান করার কারণে এই জন্য আগে এখলাস থাকতে হবে ভিতরে কি থাকতে হবে এখলাস থাকতে হবে এই জন্য নামাজ মানুষকে দেখানো যায় রোজা মানুষকে দেখানো যায় কোরবানির গরু মানুষকে দেখানো যায় মনে বড় গরু দেখো সবাই বড় এরপরে হজ না করলে মানুষ কি বলবে তাতে তার জন্য হজ করা যায় কিন্তু রোজা এমন একটা ইবাদত ঘরে বসে আপনার পানি পিপাসা লাগছে এক গ্লাস পানি আপনি পান করে মুখটা মুছে বাইরে আসলেন কেউ বুঝবেই না আপনি যে রোজাদার না রোজা রাখেন নাই বুঝবে কেউ বুঝবে না কিন্তু এরপরে এক পানি বান্দা পান করে না খোদার যন্ত্রণায় অবস্থা বড় ইমারত কে খায় না জরে বলেন কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কো ভূপত ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না এজন রোজা আল্লাহ বললি বান্দা আমার জন্য রোজা রাখে আর রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজে হাতে বান্দাকে কিয়ামতের ময়দানে দিয়ে দেব অনরাওয়াতের ভিতরে আছে আল্লাহ রাব্বুল আমীন বলছেন ওয়া উজ্জা বিহিত রোজার পুরস্কার শুধু আমি আল্লাহ আমার হাত দিয়ে দিব তাই না রোজা যেহেতু আমি আল্লাহর জন্য রাখে বান্দা আমি আল্লাহ নিজেই বান্দার জন্য পুরস্কার হয়ে যায় মাল্লাহুল মাওলাফ্লাহুল কুল আল্লাহ যদি আমার জন্য হয়ে যায় তামাম পৃথিবী আমার আর দরকার নাই তামাম পৃথিবী আমার কদমে চলে আসবে ঠিক না এই জন্য আব্দুল কাদের সিন আলিব তিনি বলতেন যেন্য তো দোযক সি আর বেকার যেন্ন তো দোযক আর জো হুজসে দেখা আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব যদি তোমারে না পাই জান্নাত দরকার নাই আর তোমারে যদি পেয়ে যাই জাহান্নামে গেল আফসোস নাই কারণ তোমার দেখলে আমার অন্তর ঠান্ডা হয়ে যাবে আল্লাহ আকবার জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আমিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা তোমাদেরকে বাড়ি দিলাম নারী দিলাম গাড়ি দিলাম হোরগিলমান দিলাম ফল ফলা দিলাম ফসল দিলাম ফুল দিলাম কত কিছু দিলাম নহর দিলাম দুধের নহর মধুর নহর শরাবের নহর এত নহর তোমাদেরকে আমি আল্লাহ দিলাম এর পরে কি আরো কিছু চাওয়ার বাকি আছে জান্নাতীরা বলবে আল্লাহ কিছু পাই নাই তোমার দেখতে না পারলে জান্নাতো দরকার আল্লাহ একদম এই জন্য রোজার আরেকটা পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আরেকটা পুরস্কার আমাদেরকে দিবেন কি পুরস্কার নবী যে হাদিস শরীফের ভিতরে বলছেন ইমি ফারাহাতান রোজাদারের জন্য দুইটা পুরস্কার একটা দুনিয়াতে আর একটা আখিরাতে দুনিয়ার পুরস্কার হচ্ছে ফিতরাতুন ফারহাতুন ইনদা ফিতরিহি দুনিয়ার পুরস্কার হচ্ছে মানুষ ইফতারের সময় তার খুব ভালো লাগে ইফতারের সময় যখন হয়ে যায় যদিও ক্ষুধার্ত কিন্তু একবার যখন ঘড়ির দিকে তাকায় সামনে অনেক খাবার আপেল মালটা খেজুর এরপরে শরবত রু আফজা এরপরে কি বুট মুরি, পেজু বেগুনি সুলা বিরিয়ানি খিচুড়ি এত খাবার বান্দা একবার ঘড়ির দিকে তাকায় আর একবার খাবারের দিকে তাকায় আমার আল্লাহ কই ফেরেশতারা ছায়া দেখ জোরে কর সুবহানাল্লাহ ও ফেরেশতারা এই বান্দা পড়ার জন্য নিষেধ করেছিল এই বান্দা পাঁচ মিনিট বাকি আছে খোদার যন্ত্রণায় হাহাকার হয়ে আছে পানির পিপাসায় যা যেন ফেটে যায় এরপরও বান্দা এক্লাস শরবত পান করে না বান্দা খায় না একবার গরীর দিকে তাকায় আর একবার আমি আল্লাহর হুকুমের দিকে তাকায় কখন আমি আল্লাহর হুকুম হবে আর কখন সে খাওয়া দাওয়া করবে এই বান্দা বানাতে তোমরা নিষেধ করেছিলে আমি বান্দার জীবনের গুনাগুলি আমি আল্লাহ রাব্বুল মিন মাফ করে দিই না দেখো এই বান্দা তোমরা বানাতে নিষেধ করেছো তোমরা বলেছিলে মারামারি কারাগারি করবে কিন্তু এই বন্ধ তো আমি আল্লাহর জন্য কিভাবে বসে আছে দেখো খাবার আছে হাত আছে মুখ আছে খেতে পারে কিন্তু খায় না কার ভয়ে আল্লাহ আকবর বলেন তাই দ্বিতীয় পুরস্কার এটা হচ্ছে বন্ধের জন্য প্রথম পুরস্কার আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে আল্লাহ রাবুল আমিন আমাদেরকে দিবেন নবীজি বলছেন ফرحত ইনদা নিতার রব্বি দত বরশত বান্দা রোজা যারা রোজা রাখবে এদের জন্য নবীজন হাদিস শরীফের ভিতরে বলেছেন তাদের জন্য স্পেশাল গেট থাকবে সব জান্নাতের এক গেট দিয়ে ঢুকবে না রোজাদাররা স্পেশাল আলাদা গেট দিয়ে ঢুকবে সেই গেটের নাম আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন রায়য়ান সুবহানাল্লাহ রায়য়ান গেট দিয়ে কেবলমাত্র মাত্র রোজাদাররাই প্রবেশ করবে আর রোজাদাররা তারা যখন জান্নাতের ভিতরে যাবে রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আমিন তাদের সাথে দিদার নসিব করবেন আল্লাহ রাব্বুল আমিন তাদের সাথে দেখা দিয়ে দিবেন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছোটে চলে একে, পৃথিবীর বুকে কত ছবি নদীর সাগরের ঢেউয়ে ঢেউ দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবন আল্লাহ আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই রোজাদারা যারা এদের সাথে আল্লাহ দেখা দিয়ে দিবেন তাহলে রোজা রাখ রোজা ছাড়বেন না রাখবেন সারবে না রাখবেন রাখতে হবে রোজাদার এদের জন্য অনেক পুরস্কার অনেক ফজিলত অনেক হাদিস আপনারা শুনেছেন শুনবেন কিন্তু কথা হচ্ছে রোজা আপনারা আমরা রাখলাম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে পরে রোজা নষ্ট হয়ে যায় এমন কাজ আমরা আমাদের দেশে আমার মনে হয় 90% মানুষই করে অথচ রসুল সাল্লা সাল্লাম বলছেন রোজাও রাখলো মিথ্যাও বলল রোজাও রাখলো দিবত করলো রোজাও রাখলো অন্যান্য অন্য গুণা ছাড়তে পারলো না তার জন্য এই রোজাটা কোন পুরস্কার আসবে না রোজার মাধ্যমে এই রোজা রাখার কোন ফায়দা তার হবে না আল্লাহর কাছ থেকে কেমতের ময়দানে কোন পুরস্কার সে পাবে না কারণ যে ব্যক্তি হালাল ছাড়তে পারলো হালাল খাবার ছেড়ে দিলো সে ব্যক্তি হারাম ছাড়তে পারলো আল্লাহর ভয় ঢুকে মানুষ যে এই রোজা রাখার পরে সারাদিন খায় না সারাদিন পান করে না কার ভয় যে আল্লাহ বলেছেন এখন খানা খেলে আল্লাহ নারাজ হবে আল্লাহ জাহান্নামে নামে দিবে এই ভয়ে তো খায় না এই যে আল্লাহর ভয়ে মানুষ খায় না আল্লাহ রাব্বুল আমিন তাকওয়ার শিক্ষা এখান থেকে দিচ্ছেন রোজা যারা রাখবে হালাল খাবার যেহেতু আল্লাহর হুকুমে ছেড়ে দিল আল্লাহর ভয়ে ছেড়ে দিল সে ব্যক্তি যেন হারাম গোনা গোল ছেড়ে দেয় আর যদি না ছাড়ে এই রোজা রাখা নবীজি বলছেন সে ঘুদার থাকলো সে পিপা সে পিপাসা অবস্থায় থাকলো এছাড়া তোর তার কোনো ফায়দা হলো তার কোনো লাভ নাই রোজাও রাখলো মিথ্যাও বললো যেমন আমল নষ্টকারী কিছু গোনা আছে এর মধ্যে একটা হচ্ছে গিবোধ তাই আমি আপনাদের সামনে গিবত নিয়ে আলোচনাটা মানে আলোচনা সমালোচনা করো না কেন নবীজি বলছেন সমালোচনা করলে পরে তোমার যত ন্যাক আমল ওইগুলো চলে যায় তার কাছে আর তার যত গোনা চলে আসে তোমার কাছে বলেন তো এটা আমাদের জন্য লাভ না ক্ষতি ছোট ক্ষতি না অনেক বড় ক্ষতি একটু লক্ষ্য করুন ইমাম সুফিয়ান সৌরির হামদলা নাই তিনি উনার নামে কেউ গী করলে ওনার নামে কেউ বদনাম করলে উনি হাদিয়া তোহফা দিতেন খাদেম ডেকে বললো একদিন হুজুর আপনি মানুষকে হাদিয়া তোহফা দেন কেন আপনার নামে যারা বদনাম করে তিনি বলছেন তারা যত উপকার আমার করে এত বড় উপকার আমার মা আমার বাবা আমার জন্য করে না কোন উপকার সে উপকার শুনবেন আপনারা শুনবেন সব것도 হচ্ছে একটা লক্ষ্য করুন আল্লাহ রাব্বুল العالمين সূরা আবসে বলছে ইয়াউমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি কামতের ময়দানে একটা নেকি নিজের জন্মদাতা মা বাবাকেও দিতে চাইবে না সেই দিন যে ব্যক্তি অপরের বিরুদ্ধে বোধ করবে অনিচ্ছা সত্ত্বেও তার নেকিগুলো আমারে দিয়ে দেওয়া লাগবে বলেন তো তাহলে এই উপকার কেয়ামতের মধ্যে মা-বাবাও করতে পারবে না কিন্তু যে গীবত করলো তার নেকামল আমারে এখন যদি নেকামল না থাকে তাহলে কি হবে আমার গোনাগুলো তাকে নিয়ে জাহান্নামে জ্বলতে হবে সুতরাং বলেন গীবত করলে লাভ না ক্ষতি ক্ষতি অল্প ক্ষতি না অনেক বেশি ক্ষতি অনেক বেশি ক্ষতি তাই যদি করে একটা আমাদের আমি তো একবার এসে এক জায়গায় মাছ ধরেছিলাম এক বাড়ির মেহমান হয়েছিলাম মাছ ধরেছিল মাছ ধরা ডোলা ডোলা থাকে না যেটাতে মাছ ধরে তো ওই যে যেটাতে মাছ ধরে সারাদিন আপনি মাছ ধরলেন ধরার পরে রাখলেন ডোলার তলা নাই কি নাই তলা নেই তলা যদি না থাকে সারাদিন মাছ ধরার পরে ডোলা আপনি বাড়ি নিয়ে যাবেন সব মাছ নিচে পড়ে যাবে মাছ কি ডোলাতে থাকবে থাকবে না ঠিক তেমনি ভাবে রোজাও রাখলেন আবার গীবত করলেন রোজা চলে গেল তার কাছে তার গোনা চলে আসলো আপনার কাছে এই রোজা রাখার কোনো দাম নেই তাই এত পড়েছি আরেকটা হচ্ছে হিংসা হিংসা হচ্ছে এমন একটা গোনা যে গুণ নবী বলেন আগুন যেমন লাকড়ি জ্বালায়া পোড়ায়া সারখার বানায় দেয় কেউ যদি হিংসা করে তার নেকিগুলো সেই হিংসা জ্বালায়া পড়ায়া সাই বানায়া দেয় তাহলে হিংসা আমরা করব না ছাড়ব হিংসা ছাড়ার কিছু পদ্ধতি আছে যেমন আজকে দুইটা দিয়ে যায় একটা হচ্ছে না পাওয়া হচ্ছে অ্যান্টিবায়োটিক নাপা হচ্ছে সাধারণ অ্যান্টিবায়োটিক হচ্ছে কাজ না হলে পরে ওইটা খেতে হবে ওই কাজ করতে হবে এখন না কোনটা একজন মানুষ একটা পাঁচতলা বাড়ি অনেক সুখে আছে আপনার সহ্য হয় না আপনি দোয়া করেন আল্লাহ আমারও আপনি এরকম সুখী বানায়া দেন দু তো করতে নিষেধ নেই নিষেধ আছে রব্বানা তিনা ফির দুনিয়া হাসানা ফির আখরাতি হাসানা দুই জায়গার জন্য দোয়া করতে হবে আল্লাহ দুনিয়ার কল্যাণ দান করো আখেরাতের কল্যাণ দান করো তাহলে এই তো আমাকে আপনাকে করা করা লাগবে এখন মনে করেন যে এরপর আপনার মন থেকে হিংসা দূর হয় না এবার অ্যান্টিবায়োটিক হচ্ছে আল্লাহ তার পাঁচতলা বাড়ি আছে তারা তুমি বিশ তালার বাড়ি মালিক মালিক বানায় দাও আল্লাহ তার অনেক সুখ তার আল্লাহ আরো সুখ বানায় দাও তখন শয়তান কি করবে পিস্তা হবে যে না তার ধোকা দিয়ে কোনো লাভ নাই কেন নাই তারা দোকা দিয়ে হিংসা করার জন্য আমল নষ্ট করার জন্য কিন্তু সে তারা বেশি দোয়া করে আর মানুষের জন্য দোয়া করে এই দোয়া আগে আমার নিজের জন্যই কবুল হবে হয়তো দুনিয়া তার সময় দোয়া কবুল হয় না এই দোয়াটা আল্লাহ আখেরাতে তাকে ন্যায় কামল হিসাবে দিয়ে দিবেন জনগণ সোহান আল্লাহ তাই হিংসা জীবন মিথ্যা যদি আমরা হালাল খাবার ছাড়তে পারি হালাল স্ত্রী ছাড়তে পারি আর হারাম না ছাড়তে পারি তাহলে এই রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নাই তাই এই রোজা রাখার শিক্ষা হচ্ছে সমস্ত গোনা ছেড়ে দেওয়া তাহলে এই রোজা রোজার দাম আল্লাহর কাছে পাওয়া যাবে আল্লাহ রাবুল আমিন আমাদেরকে রমজান আমাদেরকে আমাদের হায়াতে রমজান দান করেন এবং রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করেন চলে বলেন আমিন ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাবিল